তোমরা তাড়াতাড়ি চলে এসে জয়েন হয়ে নাও। তোমরা তাড়াতাড়ি চলে এসো। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, যারা আমার চ্যানেল এখন জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তবে তোমাদের সঙ্গে গল্প করব। তাড়াতাড়ি চলে এসো তোমরা সবাই, তোমাদের সঙ্গে গল্প করতেই তো আমি এসেছি। তাড়াতাড়ি আমার চ্যানেলে জয়েন হয়ে নাও এবং আমাকে কমেন্ট করতে থাকো, তবে আমি সেই কমেন্টে রিপ্লাই দেবো। সেই রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। আর যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো শেয়ার করো, আমার ভিডিওগুলো দেখো, আশা করি সবাই ভালো লাগবে। তাড়াতাড়ি চলে এসো, আমার লাইভে জয়েন হয়ে নাও। যারা আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তাড়াতাড়ি চলে এসো, জয়েন হয়ে নাও, আর আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাড়াতাড়ি আমাকে বন্ধুরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একবার কমেন্টে লিখে জানাও। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং শেয়ার করবে।
তোমরা তাড়াতাড়ি চলে এসো সবাই, আমি তোমার সঙ্গে গল্প করতেই এসেছি। তাড়াতাড়ি আমার চ্যানেলে জয়েন হয়ে নাও। একজন দাদা ভাই আমাকে কমেন্ট করেছে হ্যালো, হাই দাদা। হ্যাঁ বন্ধু, যারা যারা আমার চ্যানেলে এখন জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আমি তোমার সঙ্গে গল্প করতে এসেছি। যারা যারা এখনও লাইভে লাইক করো তাড়াতাড়ি লাইক করো এবং কমেন্টে লিখে জানাও যে লাইক করে দিয়েছো বলে। আর বন্ধু, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও যাতে আমি একজন সফল ইউটিউবার হতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি একটা ইউটিউবার হব। তো তাড়াতাড়ি জয়েন চ্যানেলে চলে এসো, জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন চ্যানেলে চলে এসো, জয়েন হয়ে নাও। যারা যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করো, লাইক লাইক করো, আমাকে কমেন্ট করতে থাকো। আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি আগে থেকেই, কিন্তু তোমরা আমাকে কেউ কোনো কমেন্টই করছো না দেখছি।
তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুবই ভালো লাগে। চ্যানেলে এখন আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আমাকে তোমরা কমেন্ট, আমাদের রিপ্লাই দেবো। যা যারা আমার চ্যানেলে এখনও জয়েন হয়নি, আবার বলছি, যা যারা আমার চ্যানেলে এখনও জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। তাড়াতাড়ি চলে এসো সবাই, আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। যারা যারা আমার চ্যানেল এখনো জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আজকে আমার তৃতীয়বার লাইভে আসা। ফটাফট আমার চ্যানেলে এসে জয়েন হয়ে নাও এবং লাইভে বড়, কারণ লাইভ করলে মোটিভেট হই।